সাহায্য সহযোগিতা ডেফিনেটলি ভারতের ছিল এত কোনো সন্দেহ নেই আমি এখন তো ব্যক্তিগতভাবে কোনো কিছু দেখি না তার কারণ হচ্ছে যে ব্যক্তি পর্যায়ে যখন ছিলাম তখন তো বলতে পারতাম তবে ভারতীয় প্রধানমন্ত্রী তার মতো করে বলেছে বিশ্ববাসী জানে এই ব্যাপার এটা তো কোনো নতুন ব্যাপার নয় আজকে বাউন্ন বছর হয়ে গেছে হ্যাঁ এই ষোলো ডিসেম্বরের এবং এই ন মাসের যুদ্ধ কিন্তু বাংলাদেশের যুদ্ধ আমি শুধু এটুকু মনে করি যে এটা আমাদের যুদ্ধ আমাদের প্রাণহানি হয়েছে আমাদের মা বর্ণার সম্ভ্রমাণী হয়েছে এবং নয় মাস আমাদের দেশ একটা বড় ধরনের বড় রক্তপাতের মধ্যে ছিল আমাদের যারা মুক্তিযুদ্ধ করেছেন প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা সবসময় শ্রদ্ধা জানাই যারা বেঁচে আছেন আমি মনে করি তারাও আহত হবেন যথায় কারণ আমরা আমাদের যুদ্ধটি আমরা শুরু করেছিলাম আমাদের যুদ্ধটি আমরা সমাপ্ত করেছি সেখানে সাহায্য সহযোগিতা ডেফিনেটলি ভারতের ছিল এত কোনো সন্দেহ নেই আমরা সেটাও স্মরণ করি এবং সবসময় স্মরণ রাখব একটা ফ্রেন্ডলি কান্ট্রি হিসেবে এখন ওটা যদি ওনারাও অন্যভাবে ইতিহাসে দেখেন সেটা ওনাদের ব্যাপার আমরা আমাদের ইতিহাসে মনে করি আমাদের এই মুক্তিযুদ্ধ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ঘটনা যা ঘটেছে বিশ্ব ইতিহাসে আমি জাহাজ নিয়ে চিন্তা করি আর এখন শ্রম বিষয় নিয়ে চিন্তা করি মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ওনার কথা উনি বলেছেন আমাদের সবার কথাই বলেছেন না ওনার কথা বলবো না উনি যখন বলেন তখন আমাদের সবাই কথাই বলেন এখন রাজনৈতিক দলের নিজস্ব চিন্তাভাবনা আছে ওনারা রাজনীতি করেন ওনাদের চিন্তাভাবনায় কখন কোনটা বলতে হয় কী বলেন কেন বলেন সেটা সম্পূর্ণভাবে ওনারাই জানেন ওনাদের মনের খবর আমি বলতে পারব না তো রাজনীতি রাজনীতির জায়গায় ওনারা আমি তো যখন প্রধান উপদেষ্টা বলেছেন নিশ্চয়ই একটা রোড রোডম্যাপ হবে সংস্কারগুলো শেষ হবে আশা করি সেগুলো আমরা দেখবো এখনও শেষ হয়নি তারপরে নিশ্চয়ই উনি যখন এই কথা বলেছেন তো ওনার মাথায় তো নির্বাচন কবে হবে সেটাও শুধু নয় কীভাবে হবে কী সংস্কারের পরে হবে এগুলো আছে এগুলো তো আপনারা সময় মতো জানতে পারবেন